এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি শ্যামা কলেজ স্টোর থেকে। শ্যামা কলেজ স্টোরে কিন্তু আজকে আপনাদের মাঝে নতুন নতুন ইউনিক কিছু কালেকশন দেখাবো। সেগুলো থাকবে মাত্র মাত্র ৭০ টাকা পার গজ। আমরা একটা একটা করে দেখবো। এগুলো বর থাকবে ফুল ২.৫ হাত বর, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছু বানাতে পারবেন। আমরা একটা একটা কালার দেখাই দিচ্ছি। যার যে কালারটা লাগে দ্রুত স্ক্রিনশট দেন, আর স্ক্রিন নাম্বার দেখা থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নিয়ে নেবেন। মাত্র ৭০ টাকা পার গজ থাকবে। সর্বনিম্ন ১০ গজ কাপড় নিতে হবে। সর্বনিম্ন ৭০০ টাকার কাপড় নিলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন না কেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি, যারা নেবেন অনেক দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। মাত্র ৭০ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে মাত্র ৭০ টাকা পার গজে দিয়ে দিচ্ছে। এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, জামা, রুন্না বলেন সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে। ভিডিও কলের মাধ্যমে দেখা নেওয়ার সুযোগ আছে, অথবা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ছবি পাঠায় কয় গজ করে লাগবে লিখে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেস লিখে দিলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। যারা নেবেন অনেক দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। এগুলো কালেকশন থাকতেছে ২.৫ হাত বহরের নেট ফেব্রিক্স কাপড়, শাড়ি, গাউন, লেহেঙ্গা সবকিছুই বানাতে পারবেন। মাত্র ৭০ টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এই তো সাদাটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে মাত্র ৭০ টাকা পার গজ। আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপের ঠিকানা শ্যামাকলা স্টোরে এলে আলামী মার্কেট, বগুড়া। স্ক্রিন নাম্বার দেখানো আছে 01730470473। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।